দেখবি হাই গো হাসি মুখে দিলে না গো বিদায়, মাগো যাব
দেব না,
আর করিতে। হাই গো সাথে যাবে সখী না গো দাসী, মাগো সাথে
না দেব না,
যাবে সখী। যাও না।
না যেতে দেব না, বলছি না যেতে দেব না,
হাই গো এখন যাব ফিরে না গো আসবো, মাগো বিদায় দে আমারি। আমি যান।
না দেব না,
হাই গো তুমি আমার লক্ষ্মী না মা, মাগো বিদায় দে আমারি।
বলছি না যেতে দেব না, তোদেরকে মারবো কিন্তু।
হাই গো হাতে দড়ি পায়ে না গো পরি, মাগো বিদায় দে একবার।
না দেব না, বলছি না যেতে দেব না, মারবো কিন্তু তোকে।
হাই গো ফিরে এসে খাবো আমার মাগো, মাগো তোমার না শোনে। আমি যান,
বলো মা বেহুলা।
আমি যাব আর আসবো।
আমি বুঝতে পেরেছি মা, তুমি অনেক বড় হয়ে গেছো, মার মন কিভাবে জয় করতে হয় তা তুমি বুঝে গিয়েছো।
আমি যান, তুমি তো আমাকে শিখিয়েছ।
ঠিক আছে, এত করে যখন বলছো আমি তোমাকে যেতে দেব, কিন্তু তিনটি শর্ত আছে।
হুম, কি শত আমি জান?
তুমি বেশি পানিতে নামবে না,
ঠিক আছে,
আর তাড়াতাড়ি প্রাসাদে ফিরে আসবে।
আমি সখীদের নিয়ে যাবো আর আসবো। আমি জান, তোমার মাটির কলসিটা আমাকে দিবি?
ঠিক আছে। না না মা বেহুলা, এটা যে তোমার দাদির হাতে বানানো কলসি,
তা কি হয়েছে আমি জান?
যদি ভেঙে যায়?
তোমার কলসি তোমাকে ফেরত দিলেই তো হয় না।
ঠিক আছে মা বেহুলা, আমি তোমাকে এনে দিচ্ছি।
সখী, আমি জান, আমি যে সখীদের নিয়ে সেই সানবান্ধার ঘাটে যাচ্ছি, বাবা যেন কিছু না জানে।
ঠিক আছে মা বেহুলা, তোমার বাবা প্রাসাদে আসার আগে তুমি ফিরে এসো।
ঠিক আছে।
এই নাও মা তোমার কলসি।
আমি জান,
বলো মা বেহুলা।
তোমাকে একটু আদর করি।
করো।
সত্যি তো সখী, কলসিটা নিয়ে মাকে একটু আদর করি। আমি জান, তাহলে তুমি প্রাসাদে চলে যাও, আমি সখীদের নিয়ে যাবো আর আসবো।
ঠিক আছে মা বেহুলা, ঠিক আছে। এই সখী।
জলের ঘাট।